20 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন, তুমি বলো, হে আল্লাহ, তুমি বিশ্ব রাজ্য সাম্রাজ্যের তুমি মালিক। এই বিশ্ব সাম্রাজ্যের মালিককে?
আল্লাহ।
তুমি যাকে ইচ্ছা বাদশাহী দান করো, যাকে খুশি রাজত্ব দান করো, তুমি যার কাছ থেকে ইচ্ছা রাজত্ব কেড়ে নাও। কি বলেন, ঠিক কিনা?
ঠিক।
ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। হে আল্লাহ, তুমি যাকে ইচ্ছা সম্মান দাও, ইজ্জত দাও, মর্যাদা দাও, যার কাছ থেকে ইচ্ছা তুমি বাদশাহী কেড়ে নাও এবং বেইজ্জতি করো, ইজ্জতও কেড়ে নাও, সম্মানও কেড়ে নাও। কে নেয়?
আল্লাহ।
ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সব কিছুর উপর আল্লাহ ক্ষমতাবান। ক্ষমতাবান কে?
আল্লাহ।
নদীর এপার ভাঙ্গে ওপার গড়ে, এই তো নদীর খেলা, সকাল বেলার বাদশারে তুই ফকির সন্ধ্যাবেলা। এই কথাগুলো আমরা বলি, ওয়াজ করছি, কোরআনের অনেক কথা আমরা আলোচনা করি। ফেরাউনের পতন আমরা দেখি নাই, ফেরাউন দেখি নাই, দেখছি আমরা?
না।
নমরুদের ইতিহাস কোরআনে শুনেছি, আলোচনা করেছি, কিন্তু নমরুদের পতনও দেখি নাই, নমরুদও দেখি নাই। হিটলারের ইতিহাস আমরা জানি, সারা দুনিয়ায় অহংকারে ফেটে পড়ছিল। হিটলারের পতন আমরা দেখি নাই, আত্মহত্যা দেখি নাই, কিন্তু গত 6 মাস আগে আমরা দেখলাম, অনেক কিছু দেখলাম।
ঠিক।
কি বলেন, দেখলাম না?
ঠিক।
এই নিদর্শনকে দেখাইলেন?
আল্লাহ।
প্রবল পরাক্রমশালী, ক্ষমতাধর, অহংকারী। অহংকারের পতন হয়, এটা আমরা শুধু বলছি, ওয়াজ করছি, কিন্তু পতন যে দুই চোখে দেখতে পারবো, এটা তো কল্পনা
নাই।
এদেশের যারা আলেম ওলামা, যারা ভালো মানুষ, তাদের হাতে ছিল হ্যান্ডকাপ, পায়ে ছিল ডান্ডা বেড়ি, তারা ছিল আয়নাঘরের বন্দী। কি বলেন, ঠিক কিনা?
ঠিক।
কত আলেম ওলামাদের হত্যা করা হয়েছে, বিল্ডিং এর ছাদের উপর থেকে ফেলে দেওয়া, গুলি করে ফেলে দেওয়া হয়েছে। একজন আলেমকে এই মানিকগঞ্জেই, সব খবর তো আপনারা জানেন না, ফ্যাসিবাদের খবর জানানো হয়, আমাদের খবর তো জানানো হয় না। মানিকগঞ্জে একজন মসজিদের ইমাম একেবারে বিনা দোষে কাল্পনিক গায়েবী মামলা দিয়ে তাকে ধরবার গেছে শহরে, ধরতে না পাইরা তার স্ত্রীকে ধরে নিছে, তার 12 বছরের ছেলেটাকে ধরে নিয়ে গেছে। এই মানিকগঞ্জ জেলখানায় তার বউকে রাখছে আর তার ছেলেটাকে পাঠিয়ে দিচ্ছে ঢাকায়, 12 বছরের ছেলে, মাদ্রাসার, কামিল মাদ্রাসার ছেলে। চিন্তা করেন পাপের অন্তর আর বাহিরের অন্তর কি হতে পারে। আর একজন আলেমকে না পাইয়া, ঘরে না পাইয়া তার ছেলেটা বারান্দায় শুয়েছিল, 12-13 বছরের ছেলে, ল্যাপকাই দিয়ে তাকে ধরে নিয়ে বাড়ির উঠানে ক্রস ফায়ার দিয়ে মেরে থুয়ে গেছে। আরেকজনের বউ, আপনারা চিন্তা করতে পারেন, এই যে ডক্টর মাসুদ যে ইউটিউবে বক্তব্য দেয়, তার নিজের কথা তো নিজে বলে না, তার গর্ভবতী বউটাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে, তাকে না পাইয়া গাড়িতে নিয়ে এমন ভাবে গাড়ি চালাইছে, তার ঝাঁকুনিতে তার গর্ভপাত হয়ে গেছে। আবার সেই সন্তানকে, সন্তানের জানাজায় দাফন করবে, সেই দাফনের সুযোগ তাকে দেওয়া হয় নাই। কতজনের মায়ের জানাজায় হাতে শিকল লাগায়, পায়ে বেড়ি লাগায় মায়ের জানাজায় শরীক হইতে পারছে, কারণ শিকলটা খুলে দেয় না। বুলডোজার দিয়ে আমাদের অনেক দায়িত্বশীলদের বাড়িঘর সব ভেঙে দিচ্ছে, সব ভেঙে দিচ্ছে, বাড়িঘর সব সমান করে দিচ্ছে। কিন্তু ইতিহাস কথা বলে, অতীত কথা বলে, সব জুলুমেরই একটা অবসান হয়। কি বলেন, হয় না? আজকে চোখে দেখতেছেন না? চোখে আমরা দেখতেছি। অহংকারের পতন কিভাবে হয়, এইটা যদি এই সময় আমরা পাইসা না থাকতাম, তাহলে দেখার সুযোগটাও হতো না। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলছেন, এত নিদর্শন দেখার পরেও আল্লাহ কি করতে পারেন? যদি তোমার ঈমান না জাগে, হৃদয়টা যদি না কাঁপে, তাহলে জিবরিল ফেরেশতার মেঘের উপর ভর করে স্বরূপে যদি তোমাদের সামনে উপস্থিত হয়, তাও তোমাদের ঈমান, কহর পড়া ঈমান জাগবে না। ভাইয়ের আমার, মুরব্বীরা আমার, আমাদের ঈমান জাগছে তো?
জি।
আলহামদুলিল্লাহ। আমি আজকে খুব বেশি কথা বলবো না। আমি আপনাদের সামনে সূরা আরাফের 54 নম্বর আয়াত তেলাওয়াত করছি। এই আয়াত আর কয়েকটা আয়াত ছোট ছোট অংশ তেলাওয়াত করছি, ওর আলোকে কয়েকটি কথা বলবো। আর সর্বশেষ যে কথা বলবো, দুনিয়ার সকল মসজিদের ইমাম সাহেবরা আজকে সর্বশেষ খুতবায় একটা আয়াত বলে, সূরা নহলের 90 নম্বর আয়াত। কত নম্বর আয়াত?
90।
এই সূরা নহলের 90 নম্বর আয়াতে আল্লাহ ওয়াজ করছেন। ওয়াজ মানে উপদেশ। ওই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, আমি উপদেশ দিচ্ছি তোমাদের, সেই উপদেশটা, আল্লাহর উপদেশটা আমি আপনাদের শোনাবো। হুজুরেরা শুধু ওই তেলাওয়াত করে, ওই খুতবার মধ্যে বলে, কিন্তু কি বলে হুজুরও হয়তো, সব হুজুর হয়তো জানে না, আবার আমরা যারা, আমরা নিজেরাও বুঝি না। সমস্যা হয়েছে এইটা, খেয়াল করছেন? আমরা পরিষ্কার করি না বিষয়টা। প্রথম কথা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহ বলেন, সাবধান, এই বিশ্ব জাহান যিনি সৃষ্টি করছেন, আইন চলবে তার। বলেন সুবহানাল্লাহ।
ঠিক। সুবহানাল্লাহ।
তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন, সমস্ত বিশ্ব জাহানের সার্বভৌমত্ব যার হাতের মধ্যে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাবারাকাল্লাহু রব্বুল আলামিন, সব জগতের প্রতিপালককে
আল্লাহ।
আবার সূরা মুলকে বলা হয়েছে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ বলেন, অতীব অসীম বরকতের মালিক, শক্তিশালী তিনি আল্লাহ, যার মুঠির ভিতরে সমগ্র বিশ্ব জাহানের সার্বভৌমত্ব কর্তৃত্ব। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর মুঠির ভিতরে সমগ্র বিশ্বজগৎ। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর উপর আল্লাহ ক্ষমতাবান।
ঠিক।
সব কিছুর উপর ক্ষমতাবান কে?
আল্লাহ।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি তোমাদের জীবন এবং মৃত্যু। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, এইটা দেখার জন্য কে ভালো কাজ করে আর কে মন্দ কাজ করে, এই পরীক্ষার জন্য আমি জীবন মৃত্যু তৈরি করেছি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ আমাদের সৃষ্টি করছেন, আমরা কি ভালো কাজ করব না মন্দ কাজ করব, এটা পরীক্ষার জন্য। কি বলেন?
ঠিক।
কি কাজ করব আমরা?
ভালো কাজ।
ভালো কাজ করব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল আরদা লিল্লাহ, ইনিল হুকমু লিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জমিন আল্লাহর, এই জমিন আইন চলবে একমাত্র
আল্লাহ।
আর কারো আইন চলতে পারে না।
পারে না।
এটুকু মনে রাখেন। এবার আমি যাচ্ছি হুজুরের আজকে যে খুতবা দিবেন সেই খুতবার শেষ অংশ, সূরা নহলের কয় নাম্বার আয়াত? 90 নম্বর।
90 নম্বর।
ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। পড়ে না আয়াতটা?
জি।
সব ইমামরা পড়ে। সেই আয়াতে কি আল্লাহ বলতেছেন, আমি আল্লাহ তোমাদের কাছে ওয়াজ করতেছি। কে ওয়াজ করতেছেন?
আল্লাহ।
ওয়াজ মানে উপদেশ, ওয়াজ মানে নির্দেশ, ওয়াজ মানে উপদেশ। আল্লাহ বলতেছেন ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি, তোমার অবশ্যই আল্লাহ তোমাদেরকে হুকুম দিচ্ছেন। ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান, তোমরা মানুষের প্রতি সুবিচার করো। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমরা সুবিচার কায়েম করো সমাজে, আর কি করো? ইহসান, মানুষের প্রতি ইহসান করো, কল্যাণ করো। ওয়া ইতাই যিল কুরবা, তোমার আত্মীয় স্বজন, নিকট আত্মীয় প্রতিবেশী যারা আছে তাদেরকে কি করো? তাদের সাথে ভালো ব্যবহার করো, তাদের দান করো, তাদের সহযোগিতা করো। ওয়া ইতাই যিল কুরবা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অন্যায় কাজ, মুনকার কাজ, খারাপ কাজের প্রতিরোধ করো, আর কি ভালো কাজ প্রতিষ্ঠা করো। আর কি করো? ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অশ্লীল কাজ, অশ্লীল বেহিয়াপনা কাজ থেকে তোমরা বিরত থাকো। ওয়াল বাগি, তোমরা সীমা লঙ্ঘন করো না। কিসের সীমা লঙ্ঘন করো না? আল্লাহ যে তোমাদের বিধান দিয়েছেন সেই বিধান লঙ্ঘন তোমরা করো না। ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, তোমাদেরকে আল্লাহ ওয়াজ করতেছেন, আল্লাহ উপদেশ দিচ্ছেন, যাতে তোমরা স্মরণে রাখো, যাতে তোমরা বাস্তবায়ন করো। সম্মানিত ভাইরা, তাহলে এক নম্বরে বলা হয়েছে ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদল, তোমরা কি করো? ন্যায় বিচার করো। কি বিচার করো?
ন্যায় বিচার।
ন্যায় বিচার করো। 7 ব্যক্তি কাল কিয়ামতে আল্লাহর আরশের ছায়া পাবে। কয় ব্যক্তি?
7 ব্যক্তি।
কোরআন বোঝার জন্য হাদিস বুঝতে হবে। 7 ব্যক্তির প্রথম ব্যক্তি হচ্ছে ইমামুন আদিল, ন্যায়পরায়ণ নেতা, ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ বিচারক।
শাসক,
এরা হলো কাল কিয়ামতে আল্লাহর আরশের ছায়া পাবে। বলেন সুবহানাল্লাহ।
আর এই ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা হতে পারে কখন? আল্লাহ বলছেন সূরা হাদিদের 25 নম্বর আয়াতে, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত ওয়া আনজালনা মা'হুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুমান নাসু বিল কিসত। আল্লাহ বলেন, আমি দুনিয়াতে আমার রাসূলদের পাঠাইছি, নবীদের পাঠাইছি, কি দিয়া? কি দিয়া? লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত, বায়্যিনাত দিয়া, সুস্পষ্ট নিদর্শন দিয়ে পাঠাইছি। বাইয়িনাত, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়িনাত ওয়া আনজালনা মা'হুমুল কিতাব, সেই সাথে আমি কিতাব নাজিল করেছি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়াল মিজান, আমি দাড়িপাল্লা নাজিল করছি, দাড়িপাল্লা মিজান, মানদণ্ড। লিয়াকুমান নাসু বিল কিসত, যাতে মানব সমাজে শান্তি, স্বস্তি, নিরাপত্তা, ইনসাফ, সুবিচার কায়েম হতে পারে, এই জন্য নবীদের মাধ্যমে কিতাব পাঠিয়েছি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করছি 200 বছর। কয়শো বছর?
200।
তারা আমাদের উপর জুলুম নির্যাতন করছে ইনসাফ কায়েমের জন্য, সুবিচার কায়েমের জন্য। আমরা পাকিস্তান পাইছিলাম 47 সালে, কিন্তু পাকিস্তানি শাসন গোষ্ঠীও ইনসাফ কায়েম করতে পারে নাই।
পারে
যার জন্য 71-এ আমরা আবার ভাই ভাই ভিন্ন হয়ে আমরা যুদ্ধ করে আমরা আলাদা হয়েছি। কি বলেন, ঠিক কিনা?
ঠিক।
71-এ যখন আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম তখন আমাদের অঙ্গীকার কি ছিল? আমরা ন্যায় বিচার চাই। কি বলেন? আমাদের দাবি ছিল আমরা ন্যায় বিচার চাই, ইনসাফ চাই, সুবিচার চাই, মানবাধিকার চাই, গণতন্ত্র চাই। আমরা কি তা পাইছিলাম?
না।
পাই নাই। যার জন্য 6 মাস আগে আবার আমাদের ছাত্র জনতা রাস্তায় নামলো, we want justice, আমরা ন্যায় বিচার চাই। কি বলেন? আমরা বৈষম্য মুক্ত সমাজ চাই, বৈষম্য মুক্ত শিক্ষা চাই, বৈষম্য মুক্ত বিচার চাই। কিরকম বৈষম্য? আপনার এই মসজিদে যদি একজন জুতা চুরি করে ধরা পড়ে, ধরা পড়লে কিরকম পিটানি খাবে? তার জীবনটাও যাইতে পারে। কি বলেন? গণপিটানিতে জীবন যায় না জুতা চুরের? একটা মুরগি চুরি করে, ছাগল চুরি করে ধরা পড়লে গণপিটানিতে জীবন যায় না?
জি।
ব্র্যাকের বা প্রশিক্ষার ঋণ নিয়ে 5,000 টাকা ঋণ নিয়ে যদি ঋণ পরিশোধ করতে না পারে জেল খাটে না?
কাটে।
আবার আত্মহত্যা করে না?
জি।
আর হাজার হাজার কোটি টাকা না, লক্ষ লক্ষ কোটি টাকা, চোখের সামনে 30 লক্ষ কোটি টাকা আমার এই সোনার দেশ থেকে যারা পাচার করলো, তাদের কোনো বিচার হয়েছে?
না।
বিগত ফ্যাসিবাদী সরকারের অবৈধ প্রধানমন্ত্রী, পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছিলেন, আমার বাড়ির চাকরও 400 কোটি টাকার মালিক এবং সে হেলিকপ্টার ছাড়া চলে না, 400 কোটি টাকা সে দুর্নীতি করছে। তার মানে প্রধানমন্ত্রী নিজেই সাক্ষ্য দিছিল।
ঠিক।
কি আমি কি মিছা কথা বললাম?
ঠিক।
কি বলছিলেন কিনা?
বলছে।
পত্র পত্রিকায়, রেডিও, টেলিভিশনে সব জায়গায় আলোচনা হয়েছে না?
হয়েছে।
পরে দেখা গেছে 400 কোটি না, 650 কোটি টাকা বাড়ির পিয়ন চাকর সেও লুট করছে, লুটপাট করছে। বাড়ির চাকর যদি 600 কোটি টাকা রাষ্ট্রের টাকা লুট করে, আমার আপনার টাকা, তাহলে বাড়ির প্রভু কত টাকা লুট করতে পারে?
ঠিক।
এখন হিসাব করে দেখা গেছে 30 লক্ষ কোটি টাকা, এক আধ কোটি না, 100টা পদ্মা সেতু হইত। কিন্তু সেই চোরদের কি বিচার করা হয়েছে?
না।
তাহলে বিচারের ক্ষেত্রে বৈষম্য না?
ঠিক।
মিথ্যা মামলা দিয়া, মিথ্যা সাজানো পাতানো মামলা আলেমদের তুমি হত্যা করলা। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সারা দুনিয়ার সেরা একজন আলেম, 13 বছর তাকে জেলখানায় রেখে বিষ দিয়ে ইনজেকশন পুশ করে তাকে হত্যা করলা। জামাত ইসলামীর 1 নম্বর থেকে 11 জন নেতাকে তোমরা ফাঁসি দিলা মিথ্যা মামলা, মিথ্যা কথায়, আর চোর ডাকাতদের তোমরা বিচার করলা না। এটা কি বিচার হইল?
না।
বৈষম্য না?
বৈষম্য।
এই বৈষম্যের বিরুদ্ধে আমার ছাত্র জনতা স্লোগান দিছে, we want justice, ন্যায় বিচার চাই, বৈষম্য মুক্ত বাংলাদেশ চাই। আর আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাদিদের এই 25 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমি কোরআন নাজিল করছি, কিতাব দিছি, দাড়িপাল্লা দিছি, মানদণ্ড দিছি মানুষের রাজনৈতিক বৈষম্য দূর করার জন্য, সামাজিক বৈষম্য দূর করার জন্য, অর্থনৈতিক বৈষম্য দূর করার জন্য, শিক্ষার বৈষম্য দূর করার জন্য, সব বৈষম্য দূর করে সমাজের শান্তি, স্বস্তি, নিরাপত্তা, সুবিচার, ইনসাফ কায়েমের জন্য আমি কোরআন নাজিল করেছি। বলেন সুবহানাল্লাহ। আর এই আয়াতে খুতবার মধ্যে ওই কথাই বলা হয়, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান, তোমার আল্লাহ তোমাদের হুকুম দিচ্ছেন তোমরা ন্যায় বিচার এবং ইনসাফ করবে, মানুষের প্রতি সুবিচার করবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে কোরআনের আইন ছাড়া, আল্লাহর আইন ছাড়া সমাজের শান্তি, স্বস্তি, নিরাপত্তা আসতে
পারে না।
এক মাস পরে রমজান আসতেছে, কি বলেন ঠিক কিনা?
ঠিক।
এই মাসটার নাম কি বলেন তো দেখি?
শাবান।
শাবান মাস। আমরা শবে বরাতের মাস বলি, তাই না? শাবান মাসের আগে গেছে রজব মাস। এই রজব মাস আসলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
ফি রজব ওয়া শাবান বাল্লিগনা রমাদান।
হে আল্লাহ, এই শাবান মাস, রজব এবং শাবান মাসের বরকত আমারে দাও, আমার হায়াতটা রমজান পর্যন্ত বৃদ্ধি করে দাও। বলেন কেন?
সুবহানাল্লাহ।
রমজান মাস এমন একটা পবিত্র মাস, আল্লাহ বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম।
বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান।
এই রমজান মাস আমি যে মাসে কোরআন নাজিল করেছি গোটা মানব জাতির জন্য হেদায়েতের বিধান হিসেবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হুদাল লিন-নাস, কোরআন শুধু মুসলমানদের জন্য না, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দুনিয়ার সমস্ত মানুষের কল্যাণের জন্য, শান্তির জন্য, স্বস্তির জন্য, নিরাপত্তার জন্য আল্লাহ কোরআন নাজিল করেছেন।
সুবহানাল্লাহ।
হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা, এর মধ্যে কোনো গোঁজামিল নাই। ওয়াল ফুরকান, এটা সত্য মিথ্যার পার্থক্য সৃষ্টিকারী, কোনটা সত্য পথ মিথ্যা পথ তার পার্থক্য সৃষ্টিকারী হচ্ছে এই কোরআন। আমি একটু একটু জেনে নেই, খুতবা নামাজ কয়টায় পড়বেন? 1:15। আমি কি শেষ করে দেবো আগে? হ্যাঁ, তো সময় তো শেষ হয়ে গেছে। আমি ওই আয়াতটা, হ্যাঁ, আবার নাকি 1:30টায় পড়বেন না 1:15 পড়বেন? 1:15 না? আচ্ছা, তাহলে হুদাল লিন-নাস, গোটা মানব জাতির জন্য হেদায়েতের বিধান। অল ফুরকান, এটা হলো সত্য মিথ্যার পার্থক্য সৃষ্টিকারী কোরআন। কোরআনটা কি? বনি ইসরায়েলের 80 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন হচ্ছে যারা ঈমানদার তাদের জন্য জীবন সমস্যার সমাধান, তাদের সংবিধান। তাদের কি? ঈমানদারদের জন্য কি এটা? জীবন সমস্যার সমাধান, সংবিধান।
সংবিধান
ওয়ালা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। কিন্তু কোরআন বাদ দিয়ে অন্যভাবে অন্য মতে যাই করতে যাবে তাদের ক্ষতি ছাড়া আর কিছু বৃদ্ধি করবে না।
হবে না।
সূরা নহলের 89 নম্বর আয়াতে বলা হয়েছে, ওয়া নাযালনা আলাইকাল কিতাব তিবিয়ানাল লিকুল্লি শাই হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আমি কোরআন নাজিল করছি জীবনের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, রান্নাঘর থেকে বঙ্গভবন পর্যন্ত, জীবনের প্রতিটা দিক এবং বিভাগে কি হুদাও দিক নির্দেশনা, রহমতাও এর মধ্যে রহমত, বুশরা লিল মুসলিমিন, মুসলমানদের জন্য রয়েছে সুসংবাদ। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে কোরআনকে বিজয়ী করার জন্য আল্লাহ নবীকে পাঠানো হয়েছে। আল্লাহ বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
ওয়াদ-দীনিল হক ইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
আমি তিনি আল্লাহ যিনি তার রসুলকে সত্য আইন বিধান দিয়ে পাঠাইছেন দুনিয়ার সকল আইনের উপরে এই কোরআনের আইনকে বিজয়ী করার জন্য। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কোরআনের আইন যখন বিজয়ী করছেন মদিনা নামক ইসলামী রাষ্ট্রে, সেই রাষ্ট্রে ইনসাফ সুবিচার কায়েম হয়েছে, সৎ কাজ চালু হয়েছে, অসৎ কাজ বন্ধ হয়েছে, বাড়াবাড়ি বন্ধ হয়েছে, আর সব কিছু সুন্দর একটা সমাজ ব্যবস্থা কায়েম হয়েছে। সুতরাং আমার এই জমিনে, বাংলাদেশের জমিনে জীবনের সর্বক্ষেত্রে এই কোরআনকে বিজয়ী করার জন্য আমরা কাজ করতে রাজি আছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যদি রাজি না থাকি তাহলে কি হবে? উহুদের যুদ্ধে আল্লাহ রসুলের সাথে 1000 লোক বাছাই করছিলেন, 300 জন লোক রাস্তা থেকে বাইরে গেছিল। যে কোরআনের রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, জিহাদের কথা, এগুলো রাজনীতি, এই রাজনীতির সাথে আমাদের সম্পর্ক নাই। যারা বাইরে গেছিল তাদের জামা লম্বা ছিল, পাগড়ি লম্বা ছিল, দাড়ি লম্বা ছিল। আর উহুদের ময়দানে যারা যুদ্ধ করছে, সংগ্রাম করছে, তার ইজ্জত ঢাকার জন্য কোন রকম একটু এরকম লেংটি ছিল। যারা ওই যে আসহাবে সুফফায় থাকতো তারা শাহাদাত বরণ করছেন, তারা ইসলামী সমাজ কায়েম করছেন। যারা বাইরে গেছে তাদেরকে বলা হয়েছে মুনাফিক। আল্লাহ রসুল বলেন না, আল্লাহ বলছেন। এবং আল্লাহ বলছেন ওদের কবরের পাশে পশ্চিমকালেও দাঁড়াবেন না। ওই আব্দুল্লাহ বিন উবাইর জানাজা নিজের জুব্বা দিছিলেন কাফন হিসাবে, এবং তার জানাজায় দাঁড়াইছিলেন আল্লাহ রসুল। আল্লাহ আয়াত নাজিল করলেন সূরা তওবার 80 নম্বর আয়াতে, হে নবী আপনি 70 বারও যদি দোয়া করেন আমি আব্দুল্লাহ বিন উবাইয়ের জন্য দোয়া কবুল সুতরাং মসজিদে আসছি, যেমন মসজিদে আল্লাহর আইন চাই, এই সংসদে আল্লাহর আইন চাইতে হবে, বঙ্গভবনে আল্লাহর আইন চাইতে হবে, বিচার ব্যবস্থা আল্লাহর আইন চাইতে হবে, শিক্ষা ব্যবস্থা আল্লাহর আইন চাইতে হবে।
করব না।
জীবনের সর্বক্ষেত্রে আল্লাহ এবং তার রসুলের আইন প্রতিষ্ঠার জন্য আমাদের কাজ করতে হবে। কি বলেন?
ইনশাআল্লাহ।
রাজি আছি ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
রাজি না থাকলে তো মুসলমান থাকার উপায় নাই। আল্লাহর আইন জীবনের সর্বক্ষেত্রে ইনশাআল্লাহ কায়েম করার জন্য চেষ্টা করব। আল্লাহ আমাদের তৌফিক দান তৌফিকি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
করুন, আমিন। ইল্লা বিল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম।